ধর, এই যুবক একটা দৌড়তে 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 দেখ এই ছেলেটা কেমনে দৌড়তেছে, দেখ দেখ যুবক, দৌড় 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 দেখ দেখ এই ছেলেটা কি জোরে দৌড়তেছে, দেখ দেখ বাপরে বুকে নিয়ে কেমনে কাঁদতে। যুবক রে বাপরে বুকে নিয়ে চিল্লাবি আর কান্দি, দেখ এই যুবকটা কি জোরে দৌড় দিছে বাপের কাছে মাপ চাইতে। বাপরে ছাড়িস না, আমি বলার পরে তুই বুকের মধ্যে থেকে ছাড়বি। আরে বাপরে বুকের মধ্যে নিয়ে কাঁদতে থাক আর বলতে থাক, আব্বা তুমি মাপ না করলে কার কাছে যাব? আল্লাহ যারা দেখো বাপরে বুকে নিয়ে কান্দে, ছাড়বেন না, খবরদার কেউ ছাড়বেন না ছেলেটারে। বুকের মধ্যে নিয়ে আপনার চোখের পানিটা ছেলের ঘাড়ের উপরে ফেলাই দেন। যদি ঘাড়ের উপরে পড়ে আপনার ছেলে একদিন জুনাইদ বাগদাদি হয়ে যাবে, আপনার ছেলে আব্দুল কাদের জিলানী হয়ে যাবে, আপনার সন্তান একদিন পৃথিবীর জগৎ বিশ্ববিখ্যাত হবে। আল্লাহ যাদের বাপ আছে তারা তো বাপের কাছে মাপ চাইবে, যাদের বাপ নাই এরা কার কাছে মাপ চাবে? আল্লাহ দেখো তারা বয়ে বয়ে কান্দে, এই যে আমার জয়নুল আবদিন ভাই কান্দে সভাপতি সহ, আর যাদের বাপ নাই এরা কার কাছে মাপ চাইব?